হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম।
ও আরে কি দোলাই খাল না?
আজকে যাচ্ছি একটা বিয়ে খেতে, আমার আম্মুর আত্মীয়ের ওনার মেয়ের বিয়ে। এখন আমরা গাড়িতে আছি আর আজকে যাব পুরান ঢাকা সাইড।
ওয়ারি ওয়ারি।
গাড়িতে আছি, যাই ওখানে যে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। যাই হোক গাইজ, আমরা চলে আসলাম, এখন আমরা উপরে উঠতেছি লিফটে করে। আমরা চলে আসলাম উপরে, এই যে কমেডি সেন্টার, আমার আব্বু আছে, আমরা আছি। যাই, যাওয়ার পর দেখা হচ্ছে ভিতরে ঢুকবে। হুম হুম যেখানে আমরা ছবি টবি তুলতেছি, আর এখানে যে বউ আছে, আর এই যে ভাই আমার কিন্তু একটু শরম লাগতেছে, তাই মনে করেন ভয়েস দিলাম না প্রথম দিকে কিছুই, যা দিছি দিছি। একটু পরে আবার খাওয়া দাওয়া করবো। সবাই সঙ্গেই থাকুন এবং সম্পূর্ণ ব্লগটি দেখবেন। I hope আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তবে সেখানে যা বলবেন আমাকে কেমন লাগতেছে আজকে, দেখি আর সামনে কি হয়, সবাই অবশ্যই সঙ্গে থাকুন। ভাই জামাই চলে আসছে, তাই এখন টাকা নিতেছে ভিতরে ঢোকার জন্য। এই যে গায়ে জামাই যাচ্ছে। এই বিয়েটা কার? হ্যাঁ, আর এখানে কি হচ্ছে?
এটা আমার বড় ভাইয়ের মেয়ের বিয়ে।
হ্যাঁ
আমরা আজকে আমাদের বিয়ের অনুষ্ঠানে আমাদের যারা গ্রামের, বিশেষ করে আমরা এই অতিথিদেরকে প্রাধান্য বেশি দিছি।
হ্যাঁ
আমাদের বাড়ির সবাই আসছে, এই জন্য আমাদের বেশি আনন্দ লাগছে। এবং আমাদের গ্রামে যারা ঢাকা বসবাস করে এই লোকগুলিও আসছে। আর সবাই আসার পরিপ্রেক্ষিতে মানে একটা আনন্দ মুহূর্ত, একেবারে পুরাই হই হুল্লা অবস্থা আর কি।
হুম
যাই হোক, সবাই আসাতে অনেক আমরা আন্তরিকভাবে অনেক খুশি। এই সবাই আসছে, এই জন্য সবাইকে ধন্যবাদ।
জি জি অবশ্যই। আর এই যে এখানে জামাই বউ সবাই ছবি তুলতেছে, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। এদিকে তো আমরা আছি, এই আর কি। যাই হোক গাইস, একটু পরে আমরা বের হয়ে যাব, আমাদের গাড়ি আসবে। এটা দেখতে ভালোই লাগতেছে মাশাআল্লাহ।
যাই গাইজ, আজকে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাসার দিকে ব্যাক করবো আমরা। আর আমাদের যাইতে অনেক টাইম লাগবে, এক ঘন্টা প্লাস, তাই আমরা আগে আগে বের হয়ে গেলাম, এখন চলে যাব। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।